Hello guys, welcome to Purnima Ritesh shorts video. আজ বাটানগর নিউল্যান্ড মাঠে দাঁড়িয়ে আছি। একশো এগারো ফুট প্রতিমা করেছে, তার তুলে ধরার জন্য এই ভিডিওটা আমার করা হচ্ছে। দেখে নিতে পারো কত বড় প্রতিমা, কিভাবে বানিয়েছে না বানিয়েছে, কত কষ্ট হয়েছে, কত পরিশ্রমের মাধ্যম দিয়ে চলেছে। তাই এত বড় আমাদের যে প্রতিমা করেছে, এই প্রতিমাটা হচ্ছে কলকাতার মধ্যে নয়, সবচেয়ে পৃথিবীর মধ্যে এক নম্বর করেছে। এর মতো আর কোনো প্রতিমাই নেই।
মিউজিক ডালবো এতে, ঠিক আছে? হ্যাঁ, সব মিউজিক দেবো।
কটা তুলবো? দুটো তুলে যা তুলবো, দুটো তুলে যা তুলবো।
আচ্ছা, কেউ যদি আসতো, যদি ড্রোন ওড়াতে যেত, ড্রোন উড়াতে যেত,
হ্যাঁ, ও পারমিশন করে দিতুম মারা।
আমরা তো তুলছি ড্রোন। সুদীপ এলে ওরা ড্রোনটা নিয়ে মাগলা ছিল কাজ করবো, ও বলে তো কাজ করবো, সুদীপ বলে তো কাজ করবো।
যাবি না।
হ্যাঁ
মা সুদীপ বলে, মা বলে বলে বল চলো, বলছে হ্যাঁ কি সুদীপের ড্রোন ফোন সব আছে তো।
হ্যাঁ, তাহলে
সুদীপের আবার ডাকবো, ক্যামেরা ফ্যামেরা নিয়ে মা ভিডিও করবো।
এই মধ্যে আসতে বলো।
এখন এই নয় আর আসে না,
একটু আমাদের বাটানগরের
অন্য সময় কি বলো, আমার বউকে নিয়ে ভিডিও করবো, ক্যামেরা ফ্যামেরা নিয়ে আসবো, ড্রোন ফোন নিয়ে আসবো। একটা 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 গানের শুটিং করবো। মেয়েটা একটু ইয়ে খেতে শুধু এক বৃদ্ধাশ্রমে মেয়েটাকে রেখে দিয়ে কি ঠিক না।
ওই আমি প্যান্ডেলের সামনে আছি, দেখে নাও, এই দেখাচ্ছে তোমার ভিডিও কল করে। হ্যাঁ, ওই ভিডিও কলটা করে দেখাচ্ছে, ওই যে ফোনে ধরে আছে, ভিডিও কল করে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে ও পাঁচটা আর্টিস্ট আসবে,
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव
বাস।
হ্যালো গাইস, আমার ভিডিও চ্যানেলে যদি ভিডিওটা খুব ভালো হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে তাহলে সাবস্ক্রাইব করতে হবে। যদি আমার চ্যানেলে কেউ নতুন কেউ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।
ছাড়লে আজই ছাড়তে হবে, সোমবার ছেড়ে কি করবে?
এই এই প্রতিমা, সরস্বতী প্রতিমা
তোমার পুরাতন হয়ে যাবে তো, বাকি হয়ে যাবে তো।
উনিশ টাকা রিচার্জ মেরে নেবো।
বাটানগর নিউল্যান্ড মাঠে সর্বপ্রথম এত বড় উচ্চতা প্রতিমা তৈরি করা আছে, একশো এগারো ফুট।
হ্যাঁ।